আসসালামু আলাইকুম, স্বাগতম today new job circular চ্যানেলে। যারা নতুন চাকরির খোঁজে আছেন, সরকারি হোক বা বেসরকারি, আজকের ভিডিওটা তাদের জন্যই, কারণ এইখানে থাকছে আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি, যেটা হয়তো হতে পারে আপনার কেরিয়ারের টার্নিং পয়েন্ট। তাই ভিডিওটা মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখবেন। আর হ্যাঁ, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে পরবর্তী যে কোনো চাকরির আপডেট পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট, পদ সংখ্যা একাশি জন। পদের নাম, পদ সংখ্যা, যোগ্যতা ও অভিজ্ঞতা। প্রথমেই এখানে হচ্ছে এক নম্বরে হচ্ছে এডিটর এবং এবং এদের বেতনটা হচ্ছে গ্রেড ছয়, অনেক ভালো, পঁয়ত্রিশ হাজার পাঁচশো থেকে সাতষট্টি হাজার দশ টাকা বেতন। এবং পদ সংখ্যা হচ্ছে একজন। কৃষি বিজ্ঞানে স্নাতকের ডিগ্রি এবং সাংবাদিকতা এবং গণযোগাযোগ বিষয়ে দ্বিতীয় শ্রেণীর স্নাতক সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর সমমানের ডিগ্রি সহ কৃষি গবেষণা সংক্রান্ত প্রতিবেদন প্রণয়ন এবং সম্পাদন ও মুদ্রণ ব্যবস্থাপনায় সাত বছরের অভিজ্ঞতা, সকল স্তরের দ্বিতীয় বিভাগ থাকতে হবে। তারপরে চলে আসি দুই নম্বরে হচ্ছে সায়েন্টিফিক অফিসার। এখানে নিবে হচ্ছে পঁচিশ জনকে এবং কৃষি বিজ্ঞান বিষয়ে স্নাতক সমান বা সমমানের ডিগ্রি এবং সকল স্তরে দ্বিতীয় বিভাগ থাকতে হবে। তারপরে তিন নম্বরে হচ্ছে সায়েন্টিফিক অফিসার নিবে আবার তিন নম্বরে, এটা হচ্ছে কৃষি এবং অস্থায়ী, এবং কৃষি নিবে অস্থায়ী, মাথায় রাখবেন কৃষি অস্থায়ী, এর আগে বলছে স্থায়ী এবং এইবার নিবে অস্থায়ী চারজনকে। কৃষি বিজ্ঞান বিষয় স্নাতক সমান বা সমমানের ডিগ্রি এবং সকল স্তরে দ্বিতীয় বিভাগ থাকতে হবে। তারপরে নিবে হচ্ছে সায়েন্টিফিক অফিসার কৃষি পরিসংখ্যান গ্রেড নয় এবং নিবে হচ্ছে একজনকে কৃষি পরিসংখ্যানে স্নাতক ডিগ্রি এবং পরিসংখ্যানের বিষয়ে তিন বছর মেয়াদী স্নাতক সমমান ও স্নাতকোত্তর ডিগ্রি, সকল স্তরে দ্বিতীয় বিভাগ থাকিতে হবে। তারপরে পাঁচ নম্বরে নিবে হচ্ছে এগ্রিকালচার ইঞ্জিনিয়ার একজনকে নিবে, কৃষি প্রকৌশল বিষয়ে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি থাকতে হবে। এরপর ছয় নম্বরে নিবে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার স্থায়ী একজনকে নিবে, সিভিল ইঞ্জিনিয়ারিং ও ডিপ্লোমা সহ সংশ্লিষ্ট কাজে তিন বছরের কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। তারপর চার নম্বরে সাত নম্বরে নিবে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার অস্থায়ী চারজনকে নেবে এবং সিভিল ইঞ্জিনিয়ারিং ও ডিপ্লোমা সহ সংশ্লিষ্ট কাজে তিন বছরের কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। আট নম্বর নিবে ডাটা অ্যানালিস্ট একজনকে এবং পরিসংখ্যান, ভূগোল, গণিত বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি সহ ডাটা প্রসেসিং এবং কম্পিউটার পরিচালনায় দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ট্রান্সপোর্ট সুপারভাইজার নিবে একজনকে, মোটর অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং ও ডিপ্লোমা সহ সংশ্লিষ্ট কাজে তিন বছরের কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। দশ নম্বরটা নিবে এস এ ফিল্ডম্যান এখানে হচ্ছে চারজনকে নিবে, এসএসসি ও সমমান পরীক্ষায় উত্তীর্ণ সহ কৃষিতে তিন বছর মেয়াদি ডিপ্লোমা থাকতে হবে। তারপরে এগারো নম্বরটা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট লাইব্রেরিয়ান, এখানে একজনকে নিবে এবং স্নাতক এবং সমমান ডিগ্রি সহ গ্রন্থাগার ও তথ্যবিজ্ঞানের ডিপ্লোমা এবং সংশ্লিষ্ট তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বারো নম্বরে নিবে ইউডি কাম অ্যাকাউন্টেন্ট, এখানে দুইজনকে নিবে, বাণিজ্যে স্নাতক এবং সমমান ডিগ্রি সহ সংশ্লিষ্ট বিষয়ে তিন বছরের কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। এবং তেরো নম্বরটা নিবে হচ্ছে তেরো নম্বরে অডিটর, একজনকে নিবে, বাণিজ্য স্নাতক এবং সমমানের ডিগ্রি সহ সংশ্লিষ্ট বছরের তিন বছরের কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। তারপর চোদ্দ নম্বর নিবে হচ্ছে ইউডিডিএ কাম কেশিয়ার, একজনকে নিবে, বাণিজ্যে স্নাতক ও সমমান ডিগ্রি সংশ্লিষ্ট বিষয়ে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। পনেরো নম্বরে নেবে স্টেনোটাইপিস্ট একজন এবং এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ সহ ষাট লিপিতে বাংলায় পঞ্চাশ ও ইংরেজিতে আশি শব্দ এবং টাইপিং এ বাংলায় বিশ ও ইংরেজিতে আটাশ শব্দের গতিসহ কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে।